আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের কলা বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর আমাদের কলা বাগান, সবুজ ঘাস, সবুজ কলা গাছ, সবুজ কলা, সব কিছু মিলে সবুজের সমারোহ। আজকে কিছু কলা কাটা হবে, এই যে কাটা হচ্ছে দেখেন, এগুলো বাজারে বিক্রি হবে। আবার কিছু কিছু কলা ছোট রয়ে গেছে, এগুলো আর কিছুদিন পরে কাটা হবে। দেখতে যত সুন্দর লাগে, করতে ততটাই কষ্ট কৃষিকাজ। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের বাগানটা পুরো দেখার চেষ্টা করছি। এই যে এগুলো কাটা হয়েছে, সবগুলো আজকে বাজারে নেওয়া হবে। ঘুরিয়ে ঘুরিয়ে বাগানটা দেখানোর চেষ্টা করছি। ওইতে আমার ছেলে দেখা যাচ্ছে। আমি আমার বাগানটা পুরা দেখাচ্ছি, প্রায় 3 বিঘার উপরে আমাদের বাগানটা এটা। এবছরে এই বাগান করা হবে, তারপর সামনের বছর অন্য কিছু লাগানো হবে, কারণ প্রতি বছর একই জায়গায় এক জিনিস লাগালে হতে চায় না। এগুলো মাঝখানে দেখেন ফাঁকা, এগুলো কাটা, সব কলা কাটা শেষ। এই যে সবুজ ঘাস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।